nooh a.s এর নৌকার কাহিনী ধর্মীয় ইতিহাসের অন্যতম সুপরিচিত কাহিনী। এটি এক মহাপ্লাবনের গল্প, যা পৃথিবীর দুরাচার মানুষদের ডুবিয়ে দেয় এবং কেবল কিছু সৎ ও ধার্মিক মানুষকে বাঁচিয়ে রাখে, যারা nooh a.s নির্মিত নৌকায় আশ্রয় নিয়েছিল। আদম আলাইহিস সালাম এর মৃত্যুর বহু শতাব্দী পর পৃথিবীর মানুষ দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ে এবং একমাত্র আল্লাহর ইবাদত ত্যাগ করে অন্যদের পূজা করতে শুরু করে। এর ফলস্বরূপ আল্লাহ মানবজাতির জন্য তাঁর প্রথম রাসূল nooh a.s পাঠান। nooh a.s দিনের পর দিন, রাতের পর রাত, গোপনে এবং প্রকাশ্যে ৯৫০ বছর ধরে তার জাতিকে আল্লাহর দিকে ডাকতে থাকেন। কিন্তু মাত্র কিছু সংখ্যক লোক তার আহ্বান গ্রহণ করে। অবিশ্বাসীরা তার প্রচারে ক্লান্ত হয়ে যায় এবং তাকে আল্লাহর শাস্তি নিয়ে আসতে বলে। পরবর্তীতে আল্লাহ nooh a.s জানিয়ে দেন যে বাকি অবিশ্বাসীদের কেউ ঈমান আনবে না এবং তাকে একটি নৌকা তৈরি করতে নির্দেশ দেন, যেখানে বিশ্বাসী লোকদের এবং প্রতিটি জীবের একটি করে জোড়া রাখা হবে। এরপর আল্লাহর আদেশে পৃথিবীর বিভিন্ন স্থান থেকে পানি উতলে উঠে এবং ভূমি প্লাবিত হয়, ফলে অবিশ্বাসীরা ডুবে যায়। বিশ্বের বিভিন্ন প্রাচীন সংস্কৃতিতে এই গল্পের বিভিন্ন সংস্করণ সংরক্ষিত রয়েছে। আব্রাহামীয় ধর্মগুলোর বর্ণনার সঙ্গে সবচেয়ে ঘনিষ্ঠ মিল পাওয়া যায় মেসোপটেমিয়ার ১৬০০ খ্রিস্টপূর্বাব্দের পাঠ্য থেকে। nooh a.s এর নৌকার অবস্থান গবেষকদের বহু শতাব্দী ধরে আকৃষ্ট করে আসছে। প্রথম শতাব্দীতে ইহুদি ঐতিহাসিক ফ্ল্যাভিয়াস জোসেফাস দাবি করেছিলেন যে nooh a.s এর নৌকার অবশেষ তুরস্কের মাউন্ট আরারাতে রয়েছে। ২০১০ সালে নুহস আর্ক মিনিস্ট্রিজ ইন্টারন্যাশনাল নেমে নামের একটি সংস্থা দাবি করেছিল যে তারা 99.9% নিশ্চিত যে তারা অবশেষে নৌকা খুঁজে পেয়েছে। তাদের গবেষণা অনুযায়ী পাওয়া কাঠের কার্বন ডেটিং ফলাফল দেখায় যে কাঠটি ৪৮০০ বছর পুরনো। তবে পরে জানা যায় যে এই আবিষ্কারটি সম্ভবত একটি প্রতারণা ছিল। কাঠের টুকরোগুলো খুব বেশি ভালোভাবে সংরক্ষিত ছিল এবং কাঠের খণ্ডগুলো সন্দেহজনকভাবে খুবই নতুন দেখাচ্ছিল। অনেক বিশেষজ্ঞ বলেন, প্লাবনের পরে ওই অঞ্চলে গাছের অভাব থাকায় মানুষরা নৌকার কাঠ কেটে ঘরবাড়ি নির্মাণে ব্যবহার করত। nooh a.s এর নৌকা আদৌ খুঁজে পাওয়া গেছে কিনা তা নিশ্চিত না হলেও এই কাহিনী আমাদের জন্য গুরুত্বপূর্ণ শিক্ষা বহন করে। এটি আমাদের আল্লাহর আদেশ মান্য করার গুরুত্ব এবং অবিশ্বাসের ফলাফল সম্পর্কে স্মরণ করিয়ে দেয়।